আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অবস্থান করছি নিজরা গ্রামে আমরা। এখানে দেখেন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সাধারণ দৃশ্য। আজকে আমরা বক দেখবো, দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা বক আমার মামা আমার জন্য ধরে রেখেছে, রাজু মামা।
আরে খেলো
নিয়ে যা।
এই যে দুইটা বক
দেখো,
ধরছে প্রায় এক মাস আগে, আমি আসবো বলে রেখে দিছে। আজকে আমরা বকের মাংস খাবো। তো কমেন্ট সেকশনে জানাবেন যারা বকের মাংস খেয়েছেন, বকের মাংস আসলে কেমন সেটা কমেন্ট করে জানাবেন। তবে বক তো সাদা রঙের কথা, সাদা রঙের তো যেমন বক তো সাদা রঙের কথা, কালার।
হ্যাঁ, সেটা টানা বক, দেশি বক।
এটা কি বক?
রাজু মামা কাছে
এটা ভালো ভালো
সো আমি আসছি আমার শ্বশুর বাড়ি।
দে, গুম হয়ে মাছ মেরেছে।
মামা শ্বশুর বক মেরে ধরে রেখেছিল অনেক আগে থেকেই আমাকে খাওয়াবে বলে, তো আজকে নিয়ে আসছে আমার জন্য।
দুই আন মেমা, দুই আন দেন দে।
আমি আছি নিজেটাতে। এখানে এই যে রয়েছে আমার শালাবাবু মেহমেদ। মেহমেদ কি বক খাইছো আগে? মেহমেদ
খাইছি,
খাইছো? কিরম লাগে?
ভালো লাগে।
হ্যাঁ, এটা লজ্জা পাচ্ছে, লজ্জা পেয়ে লুকিয়ে গেছে। এখানে রয়েছে ইমন।
হুম,
ইমন, তুমি কি বক খাইছো কখনো?
খাইছি আগে, খাইছি,
হ্যাঁ, বকের মাংস কেমন লাগে?
ভালো।
এই যে আরেকজন দেখেন, এই যে উপরে, এই যে হ্যাঁ মেহেরিমা, এর নাম হচ্ছে মেহেরিমা। মেহেরিমা এদিকে আসো। মেহেরিমা, এটা কি? এটা
বক
বকের মাংস। বক খাইছো কোনোদিন?
আমি খাইছি, আব্বু আনছে আনছে আব্বু।
হ্যাঁ, তোমার আব্বু তোমার খাওয়াইছে বকের মাংস? কেমন লাগে বকের মাংস? কেমন?
ও আড্ডি খাই খালি।
খালি আড্ডি থাকে, গোস্ত কম।
হ্যাঁ,
তো তুমি কি এই যে বকের মাংস আজকে খাইতে চাও?
আরে খাইতে চাই মাছ কি ভিতরে
হ্যাঁ, হুম, ওই যে বক বক সেই বক মাংস আপনারা আজকে দেখতে পাবেন যে আসলে
তুমি ধর সে মেনে
বক
ছেড়ে দে,
খুব শখের মাংস। এই বক দুটো ধরা হয়েছে। আমি বকের মাংস আগে খেয়েছিলাম, বহু আগে, একবারে ওর মতো থাকতে খাইছিলাম, ভুলে গেছি আসলে কেমন লাগে।
সে
আজকে খাবো, দেখা যাক ইনশাল্লাহ কেমন লাগে।
দুইটা বক, দুইটা বক।
ওটি ছিঁড়ে এর মধ্যে সব রাখ, এর মধ্যে মাথায় দেবে
সবচেয়ে সুন্দর যে বিষয় হচ্ছে যে এখানে দেখেন প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে।
তাড়াতাড়ি স্যার।
এই যে ঘাট, পানি, গাছগাছালি, মনটা আসলে ভরে যায়।
মামা ছোট করে ছোট করে বাচ্চা তো বড় ছোট করে আমাকে খাওয়াবে
দেখেন এমন সৌন্দর্য, মনটা আসলে ভরে যায়। এই পুকুর ঘাটে বসে রয়েছি আমরা, এই যে পুকুর ঘাট, অসাধারণ। গ্রাম আসলে গ্রামই, গ্রাম গ্রামের মতোই, না হলে ভালো লাগে না।
এ বক, মা,
আর কিছুদিন পর যখন বৃষ্টি নামবে তখন এখানে পানি ভরতে ভরে যাবে, এই পর্যন্ত পানি চলে আসবে।
বকের মাংস
সো বগের সাথে সাথে পাশাপাশি আজকে আমরা মাছ মেরেছি, অনেকগুলো মাছও পেয়েছি, তো ওগুলো আমরা খাবো আজকে। সো আপনারা ভালো থাকবেন, আজকে পর্যন্ত এই পর্যন্ত।
আমি হাতে
আর বগের মাংস যারা যারা খেয়েছেন তারা কমেন্ট সেকশনে জানাবেন, যারা খাননি তারাও জানাবেন। খেতে চাইলে এদিকে চলে আসবেন আমাদেরকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।